আমাদের কাছে যে ভিডিও আছে, আমরা কাউকে ব্লেম দিচ্ছি না, কিন্তু এই ভিডিও দেখলে আমার ওয়াইফ সহ সকলে বলছে যে গেমের মধ্যে যেরকম ট্র্যাকের মধ্যে থেকে একটা গাড়িকে পেছন থেকে মেরে সরায় দিয়ে জিততে চায়, ওই মারার ধরনটা দেখলে কোনো স্বাভাবিক মানুষ বলবে না যে এইটা একটা অ্যাক্সিডেন্ট। হয় সে মাতাল ছিল অথবা সে এমনভাবে মারছে যেন আমরা মরে যাই। আমরা জানি না, ইন্না বাদা জন্নি ইসম, আমরা এগুলো জানি না আসলে ঘটনা কি। আপনারা আরও জানলে অবাক হবেন। সেই ট্রাক ধরছি আমরা, সেই ট্রাক আমাদের নিয়ন্ত্রণে আছে, সেই ড্রাইভারকে আমরা ধরছি। সেই ড্রাইভার পৃথিবীর ইতিহাসে কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্টের পর আসে না, ও আশপাশেই থাকে, জনগণের মধ্যে মিশে। কিন্তু সে দেখছে যে এতগুলা মানুষ, তার ধারণা সবাই মরে গেছে, এখন তো মৃত মানুষ নিয়ে মানুষজন ব্যস্ত থাকবে। ইতিমধ্যে সে আসছে, তার হেল্পার যখন তার সাথে একটু কথা বলছে তখন জনগণ বুঝে ফেলছে যে এটা ড্রাইভার, ধরে ফেলছে তাকে। তো আমরা বলবো এই যে রোডের উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলা, এইগুলা বিষয় থেকে আমাদের সকলকেই সতর্ক হওয়া উচিত। আমার অ্যাক্সিডেন্টের ইমিডিয়েট পরে ওই ইয়েতেই চন্দ্রার কিছু আগে এই জায়গাতে আরেকটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ট্রাক আরেকটা ট্রাককে মেরে দিছে পেছন থেকে, ওই ট্রাক সামনেও বাড়ি খায় নাই। আপনারা দেখবেন নিউজে আসছে, ড্রাইভার হেল্পার জায়গাতেই মারা গেছে দুজন, ট্রাক ট্রাকের পেছনে মারছে। আর আমার গাড়িতে পেছন থেকে মেরে সামনে যায়, আবার পেছনে এসে সামনে বামে ধাক্কা খেয়ে রব্বুল আলামিন কিভাবে রক্ষা করলেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের দয়া ছাড়া আর কিচ্ছু না। আর আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কত মানুষ কতভাবে, আমি কি এমন ক্ষুদ্র মানুষ, এমন এমন রাজনৈতিক ব্যক্তিত্ব, ওলামায়ে কেরাম, পীর সাহেবগণ, আলহামদুলিল্লাহ। আমি মানে আপনাদের কাছে নাম বললে আপনারা শিহরিত হয়ে যাবেন। এই মানুষেরা আমাদের খোঁজ খবর নিয়েছেন, দোয়া করেছেন উপর থেকে নিচ পর্যন্ত। একজন ফকির আমার সাথে গতকালকে দেখা করতে, প্রতিবন্ধী ভিক্ষুক, বলে হুজুর আমার একটা ভাঙ্গাচুরা ফোন আছে, ওই ফোনে রাত দিন আপনার waz শুনি। আমি যখন শুনছি যে আপনি অসুস্থ, সে দুইটা কমলা নিয়ে আমার বাড়ির নিচে আমার সাথে দেখা করতে আসছে। আসলে আমার অনেক ভুল, অনেক গুনাহ খাতা, অনেক আপনাদের সাথে আচরণে আমার কমতি আছে, আমি জানি। বিশেষ করে আমরা মাহফিলের লোক, বিভিন্ন জায়গায় যাই, কমিটিদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, আমাদের কমিটমেন্ট আমরা ফুল করি, তারা অনেক সময় উল্টাপাল্টা করেন, আমাদের সাথে তাদের বোঝাপড়ায় অনেক সময় ভুল হয়, অনেক কথা হয়। আমি জানি অনেকে আমাদের দ্বারা কষ্ট পান, কিন্তু আমি আপনাদের কাছে আজকে অনলাইনে অফলাইনে সকলের কাছে আমি ক্ষমা চাইলাম। আপনাদের কোনো কারণে কোনোভাবে যদি আমি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি, আমার ছোট ভাই হোক, আমার বড় ভাই হোক, আমার পরিচিত অপরিচিত, আল্লাহর হস্তে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন।
আর আমি আগামী থেকে আমার আচরণ আরও শুধরাই নিয়ে চলার জন্য চেষ্টা করব, এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাকি হায়াতটুকুকে, এই বোনাস জীবনটুকুকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাজ করার মতো তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আজকে সংক্ষিপ্ত সময়ে মনে করেছি যে ছোট্ট একটি বিষয়ে একটু কথা বলবো আপনাদের কাছে। বেশি কথা বলার মতো পরিবেশ নাই যে এইটুকু কথা বলাতে মাথা ধরে গেছে। তারপরেও আজকে কথা বলতে চাই একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি কালকে রাত্রে বসে বসে ঘন্টাখানিক আপনাদের জন্য এই পড়ালেখাটা করছি। এর মধ্যেও আজকে যে বিষয়ে একটু কথা বলবো সেটি হচ্ছে হাসরে মানুষের যে হিসাব হবে, হাসরের ময়দানে দুনিয়ার জীবনের শেষে আল্লাহর সামনে আমাদের সকলকে হাজির হতে হবে, এ বিশ্বাস করি তো ভাই না? হাসরের ময়দানে যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন মূলত আল্লাহর সামনে উত্থিত এই মানুষগুলা বিচার করবেন রব্বুল আলামিন। চারটা ভাবে আমাদের বিচার হবে। কয়ভাবে? আজকে আমরা একটু জানার চেষ্টা করব এর কোন দলে থাকা আমাদের উচিত এবং আমাদের হালটা কি। একদম জাস্ট আপনাদের কাছে ছক বলে দিব, বর্ণনা আরেকদিন করব ইনশাআল্লাহ। চার ভাবে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার ফায়সালা পাবে। এক নম্বর, একদল মানুষ বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই দিন জান্নাতি হিসাবে ঘোষণাপ্রাপ্ত হয়ে জান্নাতে চলে যাবে। আরেক দল লোক বিনা হিসাবে জাহান্নামের ঘোষণা পেয়ে জাহান্নামে চলে যাবে, তাদের কোনো হিসাব হবে না। তিন নম্বরে, একদল লোকের হিসাব হবে এবং হিসাব ক্লিয়ার করার পরে ওই লোকগুলোকে আল্লাহ জান্নাত দিবেন। আরেক দল লোক হিসাব হবে, কিন্তু হিসাব হওয়ার পরে ফেঁসে যাবে, ফাঁসার পরে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। তাহলে জাহান্নামে এবং জান্নাতে যাওয়ার এবং বিচার প্রক্রিয়ায় মানুষ কয় ভাগে বিভক্ত হবে? চার ভাগে। এখন আমরা কোন ভাগের মধ্যে আছি, আমাদের দুনিয়ায় চলাফেরা কোন ভাগের দিকে যাচ্ছে, এটার একটু আমাদের হিসাব মেলানো দরকার প্রিয় ভাইরা। প্রথম প্রক্রিয়া, প্রথম প্রকার কারা? প্রথম প্রকার হচ্ছে যারা বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতে চলে যাবে হাসরের ময়দানে উত্থিত হওয়ার পরে। এই শ্রেণীটা কারা যারা বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ পেয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে তাদের পরিচয় দিয়েছেন। তাদের যোগ্যতাটা ইউনিক, তাদের গুনাহ আছে, তাদেরও ভুল আছে, তারাও চলার পথে বলার পথে অনেক ভুল করছে, কিন্তু এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে তওবা করছে যেন তার আর কোনো গুনাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবার কারণে তাকে বেগুনাহ বানায়া বিনা হিসাবে জান্নাতে ঢুকাই দিবেন। হাদিসের মধ্যে আসছে এই জন্য আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবা লাহ, যারা গুনাহ থেকে তওবা করে যেন তাদের গুনাহ নাই। বলেন তো, যেন তাদের মানে গুনাহ আছে কিন্তু তওবার কারণে বুঝাচ্ছে যেন গুনাহ নাই, তার মানে গুনাহ আছে বলেই না তওবা করছে ওরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান 70 এবং 71 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, শর্ত মতো যদি কেউ তওবা করে, তওবাটা যদি শর্তের মধ্যে পড়ে যায়, আল্লাহ যেভাবে বলছেন ওই শর্ত অনুযায়ী তওবা করে কবরে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসেবে জান্নাতে দিবেন। আল্লাহ কি বলছেন কোরআনে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন যারা ঈমান আনলো, আমলে সালেহ করলো এবং তওবার হালতে থাকলো, আল্লাহ বলছেন আল্লাহ তাদের যাবতীয় গুনাহগুলাকে হাসানাত দিয়ে, সওয়াব দিয়ে পরিবর্তন করাই দিবেন। আল্লাহ তো আদেল, বান্দার গুনাহ আছে আবার জান্নাতে দিবেন হলো না। আল্লাহ বলছেন ক্ষমতা আমার কাছে, আমি তার তওবার কারণে এত খুশি যে তার যাবতীয় গুনাহ সবগুলাকে আমি সোয়াবে কনভার্ট করে দিচ্ছি, সোয়াবে কনভার্ট করে আমার বান্দাকে আমি মাফ করে দেব। আল্লাহ বলছেন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এরপর আল্লাহ বলছেন ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আর যে ঈমান আনার পর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছেন আল্লাহর কাছে উত্তম পরিণতি পাবে, মাতাব। রব্বুল আলামিন বলছেন সে ওই হালত ধরে রাখতে পারলে রব্বুল আলামিন তার অতীতের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতে কারিমার আলোকে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন, আল্লাহ যে বললেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, এর মৌলিক ভিত্তি কি হবে? মুফাসসিররা বলছেন তিনটা ভিত্তি হবে। ওয়াল্লাযীনা ইউওয়াহিদুনাল্লাহ ওয়ালা ইয়াদউনা ওয়ালা ইয়াবুদুনা ইলাহান গায়রাহ।
এক নম্বর, আল্লাহর ওয়াহদানিয়াতের ভিতরে সে কারোর সাথে কখনো শিরিক করে নাই, অনেক ভুল করছে কিন্তু তার আমল নামায় শিরিক নাই। দুই নম্বর, ইবাদত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের করেছে, ওয়ালা ইয়াদউনা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া জীবনে কখনো কাউকে ডাকে নাই। সুবহানাল্লাহ। ডাকে নাই মানে কি? আমার রিজিকের টানাটানি রাজ্জাকের কাছে বলছি, আমার গুনাহ আমি গাফফারের কাছে বলছি, আমাকে কেউ আক্রান্ত করে ফেলছে আমি কাহারের কাছে বলছি, আমি যখন আটকায় গেছি তখন আমি আজিজের কাছে বলছি। সেই রব আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কাউকে ওয়াহদানিয়াতে রুবুবিয়াতে শরীক করে নাই, আল্লাহ ছাড়া কারো কাছে ডাকে নাই, আর ইলাহ হিসাবে আল্লাহ ছাড়া কাউকে মানে নাই। এই তিন গুণ আছে যার, তওবার হালতে গেলে রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং এই একটা গ্রুপ। এখন বলেন ভাই, আমাদের কি এই তওবা করার সুযোগ আছে না নাই? এই গ্রুপে ঢোকার চান্স আছে না নাই? আপনি হিসাব করে দেখেন, সবচেয়ে সহজ গ্রুপ এইটা, মানে বিনা হিসাবে জান্নাতে যাওয়াটাই সবচেয়ে সহজ। আমার ভুল হয়ে গেছে, হক মতো তওবা করছি, তওবার যেগুলো ক্রাইটেরিয়া আছে, রোকন আছে, আমি আপনাদের কাছে খুতবা আলোচনা করছি। তওবার রোকন আছে চারটা, সেগুলো আপনাদের কাছে বলেছি। তওবাতান নাসুহা এর ব্যাখ্যা কি সেটা আপনাদের কাছে বলেছি, আবার জেনে নেবেন। যদি বান্দার হক নষ্ট হয় সেখান থেকে কিভাবে বের হব সেটা জানতে হবে। কিন্তু বান্দা যদি তওবার মতো তওবা করতে পারে, আল্লাহ বলবেন বাকি তিন দিকে যাইস না, হিসাব হবে জান্নাত, হিসাব হবে জাহান্নাম, বিনা হিসেব এত দূর যাওয়ার দরকার নাই। তোমার যত ভুল আছে ফেরত আসো, তুমি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাত দিতে চাই। তাহলে এক গ্রুপ, ভালো করে খেয়াল করেন, সবচেয়ে বেশি আমাদের এই গ্রুপে আসার নিরেট তওবা করে সুযোগ আছে। নামাজ ছিল না, ধরে ফেললাম, আগেরগুলো তওবা করছি, মিথ্যা বলতাম বাদ দিয়ে দিলাম, সুদ ঘুষের সাথে সম্পর্ক ছিল ত্যাগ করে দিলাম, হারাম সম্পর্ক ছিল বাদ দিয়ে দিলাম, পর্দা করতাম না পর্দা করে ফেললাম, চগলখড়ি করছি তওবা করে নিলাম, গীবত গিল্লা আর করব না, হারাম বাদ দিয়ে দিলাম, বিনা হিসাবে জান্নাত পেয়ে গেলাম। আপনি কল্পনার মধ্যেই নিতে পারতেছেন না রব কি পরিমাণ দয়ালু, যে আল্লাহ আপনার আগের যত গুনাহ সবগুলাকে আল্লাহ আবার সওয়াব দিয়ে দিবে।
আল্লাহ এগুলো কনভার্ট করে দিবেন। সুতরাং এটা এক নম্বর গেল। দুই নম্বর, বিনা হিসাবে জাহান্নামী, এর কোনো হিসাব নাই, বিনা হিসাবে জাহান্নামী, ভয়ঙ্কর গুরু। এটার অনেক প্রক্রিয়া আছে, তবে একটা দল যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির। এই গ্রুপ বড় ভয়ঙ্কর গ্রুপ। আল্লাহ বলছেন যারা দ্বীনের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, ইমানের উপরে ছিল, আল্লাহ আল্লাহ রসুলের বিধানকে পছন্দও করত, কোরআন সুন্নাহ হক এটা জানতো, কিন্তু কি যে ভূত চাপছে তাদের মাথায়। আল্লাহ বলছেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম, এরপরে সে মুরতাদ হয়ে গেছে, আল্লাহর দিন থেকে সরে গেছে, আল্লাহর দিন আর ভাল লাগে না, আল্লাহর বিধান নিয়ে ক্রিটিসাইজ করে, মনে করে আল্লাহর বিধান ব্যাকডেটেড, আগে অত বুঝতাম না তো ওই জন্য ইসলামের পক্ষে ছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের বিধান পছন্দ করতাম, কিন্তু মডার্ন ওয়ার্ল্ড এবং আধুনিক বিজ্ঞান দুনিয়াবি আইন চর্চা করে দেখলাম না না না, আল্লাহ এবং তার রসুলের দেওয়া জীবন বিধান এগুলো ওল্ড। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির, এমন অবস্থায় যদি সে আল্লাহর দিন থেকে সরে যায় তাহলে সে কুফরির মৃত্যুতে নিমজ্জিত হবে। নামাজ পড়ে কিন্তু আল্লাহর আইন পছন্দ করে না, এরকম লোক আছে না? হ্যাঁ, হজ করে, খানায় কাবায় যায়, বলে হে রব্বুল কাবা তুমি আমাকে মাফ করে দাও, কিন্তু মনে করে যে আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া অর্থনীতি অনুযায়ী দুনিয়া চলতে পারে না, দুনিয়ায় পুঁজিবাদ লাগে, দুনিয়ায় উমুকবাদ লাগে, এটা মনে করে। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী সংসদ চলতে পারে না, সংবিধান আমাদেরকে নতুন করে লিখতে হয় আমাদের নিজেদের জন্য। আল্লাহর দেওয়া সংবিধানের আলোকে আমরা নিজেদের মতো সাজায় নিতে পারি না, জনগণের মতামত লাগে সংবিধানের জন্য। আছে না ভাই? এ ধরনের টুপিওয়ালা, দাড়িওয়ালা, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল জব্বার আসেনি ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলছেন দুনিয়াতেও তাদের আমল শেষ, আখিরাতেও তাদের আমল শেষ। ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন তারা জাহান্নামের মধ্যে কেবল ঢুকবেই না, আল্লাহ বলছেন এমন ঢুকা ঢুকবে কোনোদিন জাহান্নামের থেকে এদেরকে আর বের করা হবে না।
কখনো আর তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। হাবিতাত আমালুহুম, নামাজ তার শেষ, রোজা তার শেষ, যাবতীয় আমল তার শেষ, ভক্কর চক্কর যা করছিল আল্লাহ বলছেন তার সকল আমল নিঃশেষ করে তাকে ডাইরেক্ট জাহান্নামে ঢুকানো হবে। কেননা তুমি আল্লাহর দিনকে অপছন্দ করে আল্লাহর দিন থেকে তুমি মুখ ফিরায় নিছো। প্রিয় ভাইরা, এটা একটা ভয়ঙ্কর গ্রুপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা 217 নম্বর আয়াতের মধ্যে এই বার্তাটা দিয়েছেন। সূরা মায়েদার 53 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আরো খোলাসা করে বলছেন, রব কি তোমার মনে হয় যে তোমার রব তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন? না, কিন্তু তুমি জাহান্নামে যাওয়ার জন্য উদ্গ্রীব। আল্লাহ বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা আমানু আহাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম ইন্নাহুম। আল্লাহ বলছেন ওই মানুষগুলার, এই মানুষগুলার ব্যাপারে রব্বুল আমিনের সিদ্ধান্ত কি? আল্লাহ রব্বুল আমিনের সামনে উত্থিত হবে। আল্লাহর সামনে উত্থিত হওয়ার পরে এই মানুষগুলা তাদের অনেক আমল দেখা যাবে, অনেক নামাজ, অনেক রোজা, কিন্তু এমনভাবে তারা মুরতাদ হয়ে গেছে, আল্লাহর বিধান নিয়ে তারা তাচ্ছিল্য করেছে, আল্লাহর বিধান থেকে তারা সরে আসছে, আল্লাহর হুকুমের ক্ষেত্রে তারা অবজ্ঞা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিতাত আমালুহুম ফাসবাহু খাসিরিন, তাদের আমলনামাগুলা সব শেষ করে দেওয়া হবে। ওই দিন তারা ক্ষতিগ্রস্তদের দপ্তরে নিজেদেরকে দেখতে পাবে। অপরাধ কি? অপরাধ হচ্ছে রব্বুল আলামিনের বিধান থেকে মুখ ফিরায় নেওয়া, মুরতাদ হয়ে যাওয়া। আমাদের বাচ্চাদের ব্যাপারে সতর্ক হন। আমাদের অনেক বাচ্চা মুরতাদ হয়ে বসে আছে, আমরা জানি না। নামাজের কথা বলেন, ও বলছে বহু নামাজ, তোমারটা তুমি পড়ো, নামাজ কি পড়ে কি ফায়দা হয় আমার জানা আছে। নাউজুবিল্লাহ বলতেছেন। আমাদের ফ্যামিলির মধ্যে এরকম মেম্বার বসে আছে, যাই দেখেন। আমার বন্ধু বান্ধবের মধ্যে আমাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে। আপনি দিনের কোনো একটা কথা বলবেন, সে পালন করতে পারেন, এক্সকিউজ দেখাবে না, উল্টা কথা বলে দিবে। ভাইরে, নবী দাড়ি রাখছেন, বলে রাখ তোর দাড়ি। দাড়ি রাখে যারা দেখছি না তাদের চেহারা কীরকম, সব আনস্মার্ট আনস্মার্ট লাগে সবগুলা। তার কাছে এটা স্মার্টনেস লাগে না, তাও নবীর তরিকায় রাখে না। উমুক প্লেয়ার দাড়ি রাখছে, তুমুক নায়ক দাড়ি রাখছে, ওই স্টাইলে রাখে, ওটা দাড়ি রাখে না, ওটা স্টাইল রাখে। দাড়ি আলাদা, স্টাইল আলাদা। কি ভাই, অপছন্দ করে বসে আছে, ভালো করে বোঝেন। এই জন্য প্রিয় ভাইরা, এই জন্য নবীর তরিকা ঠিক মনে করে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি পছন্দ করে না, আল্লাহর বিধান আগে সঠিক মনে করত, এখন মনে করে না। তিনটা জিনিস মনে রাখবেন মুরতাদ হয়ে যাওয়ার জন্য: নবীর তরিকাকে ঠিক মনে করে না, 2 নম্বর আল্লাহর বিধান এবং পদ্ধতিকে পছন্দ করে না। আর একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখিয়ে দেওয়া জীবনযাপন তার ভালো লাগে না। যেই মানুষগুলা উপরে উপরে করতেছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, কিন্তু তারা মুরতাদ হয়ে যেতে পারে। মুরতাদ হলে তার আমলনামা সব বাদ। আমাদের এ বিষয়ে সব সময় সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। এটা গেল 2 নম্বর গ্রুপ। এবার 3 নম্বরে হিসাব হবে। হিসাব হওয়ার পরে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এই মানুষ কারা? এই হিসাব হওয়ার পরে জান্নাতে যাওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে, হিসাব হবে, আমল নামাটা তার ভারী হবে। কথাটা বুঝেন, আমল নামা কি হবে? আমল নামা বেশি হবে না, সওয়াব বেশি হবে না, সওয়াবটা ভারী হবে। সওয়াবটা ভারী হবে কিভাবে? সওয়াবটা ভারী হয় পরিমাণ দিয়ে না, ভালো করে বুঝেন, সওয়াব কখনো পরিমাণ দিয়ে ভারী হয় না। আমরা মনে করি অনেক সময় আমাদের পরিমাণে যত বেশি, আমাদের মনে হয় ওজনে তত বেশি। এটা আমাদের ভুল ধারণা। এই পুরা মসজিদ ভর্তি হাওয়াই মিঠাই যদি দেওয়া হয়, এক মসজিদ ভর্তি হাওয়াই মিঠাই, দেখছেন না চিনির হাওয়াই মিঠাই হয়, এই পুরা হাওয়াই মিঠাই এক ঘর, আর পাশে একটা সিমেন্টের বস্তা, কি মনে হয় ওজন কোনটা বেশি হবে ভাই? কিন্তু পরিমাণ দিয়ে হবে না। এখন আমল নামা ভারী যাদের হবে তাদের প্রথম গুণ হবে দুনিয়াতে ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, তাদের ধারণা ছিল আল্লাহ যাই করি।